আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গোলাম মাওলা রনিকে নিয়ে। আপনারা সকলেই তাকে চেনেন, আর তাকে আসলে না চেনার কোনো কথাই না, ঠিক আছে। তিনি কিন্তু এনসিপিকে নিয়ে একটি পোস্ট করেছেন ফেসবুকে, সেটি নিয়ে আজকের ভিডিও, ঠিক আছে। শাপলা যদি দিতেই চান তবে একটু ফুটাইয়ে দিতেন, ক্ষতি কিসে? গোলাম মাওলা রনির রসিক মন্তব্যে তোলপাড় ফেসবুক। বিস্তারিত। জাতীয় রাজনৈতিক অঙ্গনে নতুন দল এনসিপি। এই এনসিপিকে শাপলা কলি প্রতীক দেওয়ার পর থেকেই সামাজিক মাধ্যমে চলছে নানান আলোচনা। এই প্রসঙ্গে সাবেক সংসদ সদস্য ও আলোচিত রাজনীতিক গোলাম মাওলা রনি তার ব্যক্তিগত ফেসবুক পেজে একটি ব্যঙ্গাত্মক পোস্ট দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। রনি তার পোস্টে লেখেন, শাপলা যদি দিতেই চান একটু ফুটাইয়ে দিতেন, ক্ষতি কিসে? শাপলা কুড়ি প্রতীক দিয়ে কি বোঝাতে চান যে বাচ্চারা আপাতত কুড়ি নিয়ে খেলো, বড় হলে বড় শাপলা পাবা? এরপর তিনি রসিক ভঙ্গিতে পুরনো বাংলা সমাজের কৌতুকময় উদাহরণ টেনে বলেন, বুড়া মানুষের ছেলে খেলা একসময় গ্রাম বাংলার বিনোদন ছিল। এখনকার যুগে দাদারা নিশ্চিন্তে নাতিদের সঙ্গে রং তামাশা করতে পারে। ফেসবুক পোস্ট নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বিষয়টিকে রনির রসবোধ হিসেবে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি নির্বাচনী প্রতীকের নামকরণ নিয়ে একটি সূক্ষ্ম রাজনৈতিক ইঙ্গিত। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সকলে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।